সবচেয়ে কোন জেলার মেয়েরা বেশি সুন্দর?
অবভিয়াসলি চাঁদপুর।
সবচেয়ে কোন জেলার ছেলেরা সুন্দর বেশি?
অবভিয়াসলি আমাদের চাঁদপুরের।
আমার কাছে চাঁদপুর।
চাঁদপুরের ছেলে সুন্দর বেশি, মানে আপনি নিজে জেলা দেখে সেজন্য?
জি অবশ্যই, অবশ্যই নিজের জেলার নামেই প্রশংসা করবো অন্য জেলার থেকে বেশি,
না না, তো মানে আমি দেখতেছি বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেরা পাগল হয় কেন?
বাস্তবতা আসলেই কঠিন।
এটা আমি জানি না।
আচ্ছা আপনি বলেন।
এটা তাহলে ওই অবিবাহিত ছেলেদের জিজ্ঞেস করলে ভালো হবে।
না আপনি তো কেমন আছেন? আপনার নাম?
আলহামদুলিল্লাহ ভালো। সুপ্তি।
আপনার নাম?
তাসলিমা।
দুজন কি হন আপনারা?
আমরা বোন।
দুজন বোন।
জি।
আসলে আজকে ঘুরতে আসছেন বইমেলাতে, আসলে কেমন লাগতেছে আজকে, অনুভূতিটা কি?
অন্যরকম অনুভূতি। আজকে 21শে ফেব্রুয়ারি, তার উপর আজকে বইমেলা আসছি, খুব ভাল লাগতেছে। কিছু বই কিনবো, ভাল লাগতেছে আজকে।
আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে একটি বিশেষ দিন। হ্যাঁ, তো আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে কি দিবস?
আজকে ভাষা দিবস, শহীদ ভাষা দিবস।
শহীদ ভাষা দিবস।
জি
আমরা বাঙালি, বাংলা কথা কইতে ভালোবাসি নাকি?
জি অবশ্যই।
তা আপনি কি বাংলা কথা বলতে পারবেন? এক মিনিট,
জি।
এক মিনিট শোনাবেন বাংলা কথা। আপনি নিজের কি করেন, কোথায় আছেন, মানে একটু বলেন, বাংলা ভাষায় কথা বলতে হবে, ইংলিশ বলা যাবে না।
পরিচয়
ইংলিশ
আচ্ছা, আমার নাম হচ্ছে সৌরভী আলম সুপ্তি। আমি এবার আমি এখন একজন শিক্ষার্থী, তো ট্রাই
মানে সম্ভব না নাকি?
অনেক বেশি কষ্ট হইতেছে,
পারবো, কেন পারবো না?
হ্যাঁ পারবো।
হ্যাঁ পারবো।
মানে এই যে অনেকটা আনইজি ফিল করতেছেন, ঠিক না? বাংলা ভাষা কি নিয়ে
না না, এখন দেখা গেছে আপনি হয়তো বা ইন্টারভিউ নিচ্ছেন, এই জন্য একটু আনইজি ফিল হইতেছে, কিন্তু আমরা তো সবসময় বাংলা ভাষায় কথা বলি।
সবসময় কিন্তু আপনারা বাংলা ইংলিশ কিন্তু মিলেই বলেন।
হ্যাঁ
কিছু কিছু তো ইংলিশ ওয়ার্ড আসবেই, শব্দ তো চলে আসবে কথার মাঝে।
চলে আসে সেটাই।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। দুজন একই জায়গা,
জি
হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর।
পুলিশের বাড়ি চাঁদপুর। আচ্ছা বলেন তো, সবচেয়ে কোন জেলার ছেলেরা সুন্দর বেশি?
অবভিয়াসলি আমাদের চাঁদপুরের।
আমার কাছে চাঁদপুর।
চাঁদপুরের ছেলে সুন্দর বেশি, মানে আপনি নিজে জেলা দেখে সেজন্য?
জি অবশ্যই, অবশ্যই নিজের জেলার নামেই প্রশংসা করবো অন্য জেলার থেকে বেশি।
না না, চাঁদপুর কোন জায়গা বাড়ি?
চাঁদপুর হচ্ছে আমাদের হাইমচরে।
হাইমচর।
জি
আচ্ছা, আর সবচেয়ে কোন জেলার মেয়েরা বেশি সুন্দর?
অবভিয়াসলি চাঁদপুর।
চাঁদপুরের। তার মানে আপনারা চাঁদপুর, আপনারা চাঁদপুর ছেলেকে আপনাদের পছন্দ বেশি,
জি হ্যাঁ,
তাই?
আমরা নিজ এলাকায় থাকতে পছন্দ করি।
অবশ্যই আপনি মেরিট, আপনার আনমেরিট, বুঝে যাচ্ছে এটা।
হ্যাঁ আমি মারি।
আচ্ছা, আপনি কেমন ছেলেকে মানে আপনার পছন্দ লোক, মানে কাকে মানাবেন সঙ্গী?
জি
কেমন ছেলে চাচ্ছেন আপনি?
যে সৎ হবে,
মানে কালো না ফর্সা?
সমস্যা নাই, শ্যামবর্ণ হলে হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি ফর্সা হয় কিংবা মন ভালো হয় তাহলে কি কামাই করে খাওয়াবেন নি?
না না, সেটা কখনোই না।
আমার অ্যাবিলিটি হলে খাওয়াইতে পারবো, যদি অ্যাবিলিটি হয়, আমার ওই অ্যাবিলিটি হয়।
না না, সেটা তো যোগ্যতা বহন করে না। একটা ছেলের যোগ্যতা তখনই বহন করে যখন তার ওয়াইফের দায়িত্ব নিতে পারে, তাই না?
হুম হুম।
অবশ্যই একটা ছেলে বউর উপর ডিপেন্ডেন্ট হবে, এটা অবশ্যই ভালো দেখায় না।
অনেক মেয়েরা তো বলে যে স্বামী মনের মতো,
না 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 না, সেটা আমি মনে করি এটা আসলেই ভালো না।
স্বামী মনের মতো হলে নাকি কামাই করে খাওয়ায় অনেক মেয়েরা,
ওগুলা ওই যে মুখের কথা, মুখের কথা,
ওটা হচ্ছে ওই ক্যামেরা অবধি, আর বাকিটা ইতিহাস।
মানে মুখে বলে বাস্তবে করে না।
হ্যাঁ মুখের কথা, এটা মুখেই মানায়,
জি,
আচ্ছা, বর্তমানে আমি দেখতেছি বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেরা পাগল হয় কেন?
এটা আসলেই বাস্তবতা আসলেই কঠিন।
এটা আমি জানি না,
আচ্ছা আপনি বলেন।
এটা তাহলে ওই অবিবাহিত ছেলেদের জিজ্ঞেস করলে ভালো হবে।
না, আপনি তো অবশ্যই মোটামুটি বলছেন এই বিষয়টা নিয়ে, আপনি কেন পাগল হয় বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেরা?
না, আমার এইরকম কোনো আইডিয়া নাই।
মানে আইডিয়া নাই এরকম?
আমি কিভাবে বুঝবো, আমি তো আনম্যারিড।